কৃত্রিম যৌ*নতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুনাহ হবে? নেইল পলিশ দিয়ে দিলে কি নামাজ হবে? না বুঝে মা বাবাকে অনেক কষ্ট দিয়েছি, ওনারা বলে কষ্ট পাই নাই, কিন্তু আমার মনে হয় ওনারা কষ্ট পেয়েছেন, আমার করণীয় কি? এমডি খোকন মন্ডল আপনি লিখেছেন, ইমামতি করার বিনিময়ে কি অর্থ গ্রহণ করা জায়েজ? কারো বিবির নাম যদি হয় উম্মি, তাকে কি তার স্বামী এই নামে রাখতে পারবে? মাহমুদ লিখেছেন, এক মসজিদে নামাজের কোরআন তেলাওয়াত অন্য মসজিদে শোনা গেলে কি নামাজ হবে? পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে নিয়ত পড়তে নিষেধ করা হলেও জানাজার নামাজ এবং ঈদের নামাজের নিয়ত পড়ার জন্য বলা হয় কেন? চাচাতো ভাবির বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা? চাচাতো ভাবির আহ বোনকে যেখানে বিয়ে করা যাবে, অতএব আহ তার বোনের মেয়েকে তো বিয়ে করাই যাবে, কোনো অসুবিধা নেই। আপন ভাবির আহ বোনকে, আপন ভাবির বোনের মেয়েকে যদি বিয়ে করা যায়, তাহলে চাচাতো ভাবি তো অনেক দূরের কথা, আবার সে ভাবির আবার বোনের মেয়ে অবশ্যই বিয়ে করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। নেইল পলিশ দিয়ে দিলে কি নামাজ হবে? যদি কেউ নেইল পলিশ ব্যবহার করেন, তাহলে নেইল পলিশ ব্যবহার করলে তার ফলে আলাদা একটা স্তর পড়ে যায়, আবরণ তৈরি হয়, যার কারণে অজু হবে না। ফরজ গোসল হলে ফের সেই ফরজ গোসল হবে না, পানি যেহেতু ত্বকে পৌঁছচ্ছে না, সেজন্য নামাজও হবে না। যদি কেউ কোনো নারী মাসিক অবস্থায় এটা ব্যবহার করেন, যখন তখন যেহেতু তার নামাজ নেই করতে পারেন, তবে যখন তার নামাজ ফরজ হবে, নামাজ থেকে সুস্থ হবেন, তখন তিনি আবার এটা চেঁচে ফেলে দিয়ে তারপর যথারীতি অজু গোসল করে তাকে সালাত আদায় করতে হবে। এরপর প্রশ্ন করেছেন এমডি জসিমউদ্দিন, আপনি লিখেছেন, না বুঝে মা বাবাকে অনেক কষ্ট দিয়েছি, ওনারা বলে কষ্ট পাই নাই, কিন্তু আমার মনে হয় ওনারা কষ্ট পেয়েছেন, আমার করণীয় কি? ভাই জসিমউদ্দিন, এখন আপনার করণীয় হবে মা বাবাকে সন্তুষ্ট করবার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখা। মা বাবাকে সন্তুষ্ট করার যতগুলো ওয়ে বা পদ্ধতি হতে পারে সবগুলো আপনি অবলম্বন করবেন, এবং মা বাবাকে সন্তুষ্ট করার জন্য আপনি আহ আপনার দায়িত্বের বাইরে গিয়ে চেষ্টা করবেন, অর্থাৎ যতটুকু তাদের প্রাপ্য তার চাইতে আরো অনেক বেশি করবেন, অর্থাৎ আপনার আচরণ দেখে যেন তাদের আহ পূর্বের যে কষ্ট সেটা তারা ভুলে যান, এবং অনবরত আপনি আপনার ক্ষমা প্রার্থনা অব্যাহত রাখবেন, চোখের পানি ফেলে এমনভাবে চাইবেন যে বাবা মা বুঝতে পারেন যে সত্যি আপনি অনুতপ্ত, সেক্ষেত্রে তারা ইনশাআল্লাহ অবশ্যই মন থেকে মাফ করবেন। এরপরে প্রশ্ন হলো, কৃত্রিম যৌ*নতার জন্য যেসব খেলনা পাওয়া যায় সেগুলোর মাধ্যমে যৌন চাহিদা মেটালে কি গুনাহ হবে? আহ এর উত্তর হলো যে অবশ্যই এগুলো গুনাহের কারণ হবে, কারণ মানুষের যৌন চাহিদা এটা পূরণ করবার বৈধ যে উপায় আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, স্ত্রী অথবা আও মা মালাকাত আইমানুকুম, এইটি ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তার যৌন চাহিদাকে পূরণ করেন, সেটা হাতের মাধ্যমে হতে পারে, হস্তমৈথুন যেটাকে বা মাস্টারবেশন যেটাকে বলা হয়, অথবা কোনো আপনার সেক্স টয়েস যেগুলোকে আজকাল বলা হয়, অর্থাৎ যৌন আপনার যৌনতা সংশ্লিষ্ট খেলনা, এই খেলনাগুলো ব্যবহার করে যদি কেউ নিজের চাহিদাকে পূরণ করেন, যৌন চাহিদাকে পূরণ করেন, তাহলে সেটি গুনাহ হবে, হারাম হবে। এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত উলামা একরাম একমত। এজন্য এগুলো কেনা যেমন গুনাহের কথা, এগুলো বিক্রি করা এমন তেমনি গুনাহের কথা, বিপণন করা তেমনি গুনাহের কথা, এবং এগুলো ব্যবহার করা হোক গুনাহ এবং পাপের কথা। অতএব এই বিকৃত রুচি থেকে আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই ধরনের গুনাহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। আজকাল শয়তান আমাদেরকে জাহান্নামে নেয়ার জন্য অভিনব গুনাহের আবিষ্কার পথ এবং পদ্ধতি আবিষ্কার করছে এবং সেই পথে আমাদেরকে আহ্বান করছে। আমরা সেগুলোকে অবলীলায় গ্রহণ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সকল শক্তি এবং সকল নেয়ামতকে ব্যবহার করতে হবে তার বাতানো পদ্ধতি অনুসারে, কারণ এগুলোর প্রত্যেকটি সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। বিধায় আহ কৃত্রিম যৌনতার জন্য যে সমস্ত খেলনা পাওয়া যায় বা সেক্স টয়েস ইত্যাদি আইটেম পাওয়া যায়, এগুলো ব্যবহার করে যৌন চাহিদা পূরণ করা যাবে না, এটা সম্পূর্ণ হারাম। এবং এগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যবসা বিপণনের সাথে যারা জড়িত আছেন তারা প্রত্যেকে কবিরা গুনাহে লিপ্ত হচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এমডি খোকন মন্ডল আপনি লিখেছেন, ইমামতি করার বিনিময়ে কি অর্থ গ্রহণ করা জায়েজ? দেখুন, ইসলামের যে সমস্ত বিষয়গুলোর জন্য কিছু মানুষ নিজেকে অবসর করে না রাখলে ইসলামের মৌলিক বিধিবিধানগুলো পালন করা সম্ভব হবে না। যেমন দ্বীনি বিষয়ে শিক্ষাদানের জন্য কিছু মানুষ যদি নিজেদেরকে অবসর না করেন, অর্থাৎ এই কাজে নিযুক্ত না করেন নির্দিষ্টভাবে, তাহলে সেক্ষেত্রে মানুষের দ্বীনি শিক্ষাটা বাধাগ্রস্ত হতে পারে। ঠিক একইভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটার প্রতিষ্ঠা করা সবার উপরে কর্তব্য। এটার জন্য কিছু লোক ইমামতি, মুয়াজ্জিন এগুলোর জন্য যদি নিজেকে অবসর না করেন, তাহলে সেক্ষেত্রে দায়সারা হলে আহ দেখা যাবে যে ইমাম পাওয়া যাচ্ছে না, মুয়াজ্জিন পাওয়া যাচ্ছে না, ঠিকমতো মসজিদে আজান দেওয়া হচ্ছে না, এবং মানুষের এই মৌলিক ইসলামের ফরজ বিধানটি পালন করা কঠিন হবে। এই সমস্ত ক্ষেত্রে ওলামায়ে কেরাম পারিশ্রমিক গ্রহণ করা জায়েজ বলেছেন দ্বীনি শিক্ষা দিয়ে ইমামতি মুয়াজ্জিনি করে, যার কারণে সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত যে ইমামতির বিনিময় গ্রহণ করা জায়েজ আছে। এবং খোদ আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র পরিচালনা করে সে রাষ্ট্রের কোষাগার থেকে বেতন ভাতা নেয়ার অনুমতি দিয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিনিয়র সাহাবা একরাম। কারণ তিনি যদি নিজের সংসার চালাবার জন্য অন্যান্য কাজে লিপ্ত হতেন, তাহলে সেক্ষেত্রে ইসলামী রাষ্ট্রের যে কাজ সেটি বাধাগ্রস্ত হতো, ক্ষতিগ্রস্ত হতো। ঠিক একইভাবে ইমাম মুয়াজ্জিনদের বিষয়টিও, যার কারণে সারা বিশ্বের ওলামা ইকরামের কারোর কোনো দ্বিমত এ ব্যাপারে নেই। উল্লেখযোগ্য কোনো আলেমই ভিন্ন মত পোষণ করে না যে ইমামতি করে তার বিনিময়ে গ্রহণ করা যায় আছে। তবে কোনো ব্যক্তি যদি এটা নির্দিষ্ট করে নিজের দায়িত্ব হিসাবে গ্রহণ করে তিনি বিনিময় গ্রহণ না করেন, তো সেটা অবশ্যই তার জন্য উত্তম কাজ এবং বিপুল পরিমাণ সওয়াবের ভাগীদার তিনি হতে পারেন। এমনি তাজুল লিখেছেন, কারো বিবির নাম যদি হয় উম্মি, তাকে কি তার স্বামী এই নামে রাখতে পারবে? শুধু উম্মি তো কারোর নাম হতে পারবে না, উম্মে অমুক উম্মে তমুক এরকম হতে পারে। তাহলে সেক্ষেত্রে তখন হবে অমুকের মা তমুকের মা, তাহলে সেক্ষেত্রে সে নামে তিনি রাখতে পারেন। শুধু উম্মি, উম্মি শব্দের অর্থ হলো আমার মা, তো এটা তো আসলে কারোর নাম হয় না, আমার মা এরকম কারোর নাম তো হতে পারে না। তো একজন স্বামীও সেটা ডাকবেন অবশ্যই, সেটা শ্রুতিকটু এরকম যদি কারো নাম থেকেও থাকে তাহলে সেক্ষেত্রে তার আগে পরে কিছু যোগ করে অথবা পরিবর্তন করে স্বামী ডাকবেন, কারণ এটাতে আহ শুনতেও স্মৃতিকটু যে আমার মা স্বামী বলছেন। যদিও স্বামী সেই উদ্দেশ্যে মায়ের মতো হারাম সে উদ্দেশ্যে যদি না বলেন তাহলে সেক্ষেত্রে এর কারণে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে না, আহ তবে এভাবে ডাকা অবশ্যই অনুচিত। মাদি হাসান শিফাত আপনি লিখেছেন, নামাজে মনোযোগী হবে কিভাবে? নামাজে মনোযোগী হওয়ার জন্য নামাজের অনেক আগে থেকে সকল ব্যস্ততা বাদ দিয়ে নামাজের জন্য প্রস্তুত হয়ে যাওয়া, মোবাইল টোবাইল সব বন্ধ করে রেখে আগে থেকে মসজিদে হাজির হওয়া বা জামাতে নামাজের জন্য উপস্থিত হয়ে যাওয়া। মা বোনরা তাদের নামাজের কার্যক্রমের আগে সকল ঝামেলা ফেরে তারপর নামাজ চলে আসা, যাতে করে মনোযোগ নষ্ট হওয়ার মধ্যে কোনো কিছু না থাকে। সেই সাথে নামাজে আমরা যা পড়ছি সেগুলোর অর্থ বোঝার চেষ্টা করা দরকার। অর্থ বুঝে বুঝে যদি আমরা পড়তে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের মনোযোগ ধরে রাখাটা তুলনামূলকভাবে অনেক সহজ হবে। এবং এর পাশাপাশি যত দীর্ঘ রুকু, সেজদা, উঠা বসা, কেরাত পাঠ যত সময় নিয়ে আমরা করতে পারবো, ধীরে ধীরে করতে পারবো, তত বেশি মনোযোগ ধরে রাখার সুযোগ তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। মাহমুদ লিখেছেন, এক মসজিদে নামাজের কোরআন তেলাওয়াত অন্য মসজিদে শোনা গেলে কি নামাজ হবে? নামাজ তো হয়ে যাবে, কিন্তু এটা হওয়া উচিত নয়। প্রত্যেক মসজিদ এলাকার মসজিদের দায়িত্বশীল ব্যক্তিবর্গ ওই এলাকা বা তার আশেপাশে অন্য কোনো মসজিদের আহ সালাতে যারা ব্রত আছেন তাদের কোনো প্রকার ডিস্টার্ব যেন না হয় সেদিকটা তাদের খেয়াল করা দরকার এবং আওয়াজ নিয়ন্ত্রণ করা দরকার। বিশেষ করে নামাজের যে কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত তো মাইকে অনেক দূর দূরান্ত পর্যন্ত শোনার প্রয়োজন নয়, বিশেষ করে যখন ঘন ঘন মসজিদ থাকে, আমাদের মতো ঘন মসজিদের জায়গা, সেখানে তো অন্যদের তেলাওয়াতে বিঘ্ন সৃষ্টি হতে পারে, বিভ্রান্তি হতে পারে দুইটা মাইকের আওয়াজের কারণে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমার মনে হয় আওয়াজের বিষয়ে আমাদের দায়িত্বশীল হওয়া দরকার। আমরা প্রায় সময় বলি যে অপ্রয়োজনীয় শব্দ এটা কোনো সমাজে গ্রহণযোগ্য নয়, ইসলামেও গ্রহণযোগ্য নয়। অতএব বিনোদন, রাজনীতি কিংবা ধর্ম যে কোনো নামে আহ প্রয়োজনের অতিরিক্ত শব্দের ব্যবহার যেটা মানুষকে বিরক্তির দিকে নিয়ে যায়, মানুষের ক্ষতির কারণ হয়, কষ্টের কারণ হয়, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, সেটা আমাদের সকলের বর্জন করা উচিত। আয়েশা আনান আপনি লিখেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে নিয়ত পড়তে নিষেধ করা হলেও জানাজার নামাজ এবং ঈদের নামাজের নিয়ত পড়ার জন্য বলা হয় কেন? কোনো নামাজে মুখে নিয়ত পড়ার বিষয় না, মুখ নিয়ত করার বিষয়। পড়া হলো মুখে উচ্চারণ করতে হয়, আর করা হলো অন্তর থেকে করতে হয়। তো আমরা নিয়ত বা ইচ্ছা এটা পোষণ করব অবশ্যই, এটা ছাড়া আমাদের নামাজ হবে না, সেটা জানাজা হোক, পাঁচ ওয়াক্ত হোক, অন্য কিছু হোক। তো জানাজা এবং ঈদের নামাজের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এখানে আলাদা কোনো নিয়ত পড়তে যদি কেউ বলেন তাহলে সেটা তার ভুল। এগুলোতেও আমি জানাজা পড়ছি, জাস্ট আমার একটা ইন্টেনশন আছে, সেটাই যথেষ্ট। জানাজার সময় হয়তো বলা হয় যে পুরুষ না মহিলা, এরপর বাচ্চা নাকি, সেটাকে বাস আমি জানাজা পড়ছি, এই মানসিক ইচ্ছা এবং সংকল্পটাই যথেষ্ট, এটাই নিয়ত।
আশিক মন্ডল লিখেছেন, আমার আপন চাচা বিধর্মী হয়ে গেছেন, আমাদের থেকে দূরে থাকেন, শুনেছি আহ তিনি বাড়িতে কীর্তন করেন, নিজের নামও পরিবর্তন করেছেন, তার সাথে কি সম্পর্ক রাখাও তার বাড়িতে খাওয়া যাবে? খুবই দুঃখজনক ব্যাপার, এবং এই বিষয়গুলো এজন্যই হয় যখন পরিবারের গোড়া থেকে দিনই চর্চা না থাকে বা তার অভাব থাকে। তো এরকম ব্যক্তি তার সাথে যদি আপনাদের রক্ত সম্পর্কে আত্মীয় হিসেবে সম্পর্ক রাখার যে ব্যাপার আছে সেই জায়গা থেকে আপনারা সম্পর্ক রাখেন তো সে রাখতে পারেন, কিন্তু তার বাড়িতে গিয়ে আপনি হারাম খাবার খেতে পারেন না। এবং বন্ধুতা সুলভ সম্পর্ক নয়, বরং জাস্ট রক্ত সম্পর্কে আত্মীয় হিসাবে সম্পর্ক রাখা, জাস্ট সেটুকুর সম্পর্ক আপনি রাখতে পারেন। এর বাইরে তাকে যদি হেদায়েতের পথে আহ্বান করার স্বার্থে বা প্রয়োজনে সম্পর্ক রাখতে চান সেটুকু আপনি করতে পারেন। এছাড়া অন্তরঙ্গ সম্পর্ক তার সাথে সৃষ্টি করবার কোনো সুযোগ নেই।